এই ক্লাসটি নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৈরি করা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের উপরে। এই ক্লাসে অসংখ্য প্রশ্নের উত্তর জানা যাবে। এটা একটা অডিও ক্লাস। যদি বারবার এই ক্লাসটি শোনা যায় তাহলে অনেক তথ্য জানা যাবে। তো চলে যাচ্ছি মূল পড়ার দিকে। আমরা প্রথমেই জেনে নেব বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপসমূহ। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ রয়েছে মোট 10টি। সেগুলো হলো অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করা, অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট উদ্দেশ্য নির্ধারণ করা, অনুমান বা হাইপোথিসিস নির্ধারণ করা, তথ্যের উৎস নির্বাচন করা, তথ্য সংগ্রহের পদ্ধতি নির্ধারণ করা, সময় ও বাজেট নির্ধারণ, তথ্য সংগ্রহ করা, তথ্য বিশ্লেষণ করা, ফলাফল বা সিদ্ধান্ত গ্রহণ, ফলাফল উপস্থাপন করা ও শেয়ার করা। প্রাকৃতিক পরিবেশ কাকে বলে? প্রাকৃতিক উপাদান নিয়ে গঠিত পরিবেশকে প্রাকৃতিক পরিবেশ বলে। সামাজিক পরিবেশ কাকে বলে? মানুষের তৈরি উপাদান নিয়ে গঠিত পরিবেশকে সামাজিক পরিবেশ বলে। প্রাকৃতিক পরিবেশ গঠিত হয় কী নিয়ে? প্রাকৃতিক পরিবেশ গঠিত হয় প্রকৃতির বিভিন্ন উপাদান নিয়ে। সামাজিক পরিবেশ গঠিত হয় কী নিয়ে? সামাজিক পরিবেশ গঠিত হয় মানুষের সৃষ্ট বিভিন্ন উপাদান নিয়ে। পরিবেশের প্রাকৃতিক উপাদানের কয়েকটি উদাহরণ দাও। মাটি, পানি, বাতাস, গাছপালা, পশু পাখি ইত্যাদি। পরিবেশের সামাজিক উপাদানের কয়েকটি উদাহরণ দাও। বিদ্যালয়, রাস্তাঘাট, মসজিদ, মন্দির, হাসপাতাল ইত্যাদি। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ কয়টি? 10টি। বৈজ্ঞানিক অনুসন্ধানের প্রথম ধাপ কী? অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করা। বৈজ্ঞানিক অনুসন্ধানের শেষ ধাপ কোনটি? ফলাফল উপস্থাপন ও শেয়ার করা। এরপর আরও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই ক্লাসটি করবে, এই ক্লাসটি করলে তোমাদের মজা হবে যে যখন বিদ্যুৎ থাকবে না, এটা যদি তোমরা ডাউনলোড করে রাখো তাহলে অসংখ্য প্রশ্নের উত্তর তোমরা শুনে শুনেই শিখতে পারবে। কত বছর আগে থেকে বাংলা অঞ্চলের মানুষ মাছ ধরার কাজ করে আসছে? উত্তর, প্রায় 5000 বছর আগে থেকে। বর্তমান বাংলাদেশের উত্তরবঙ্গের বরেন্দ্রভূমিতে স্বাধীন রাজ্য গড়ে তুলেছিল কারা? কৈবর্ত বা জেলে সম্প্রদায়ের মানুষরা।
জেলে সম্প্রদায়ের হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে বিদ্যমান এমন দুইটি জাতি বর্ণের নাম লেখো। মালো ও লোহাইত। জেলে সম্প্রদায়ের ইসলাম ধর্মাবলম্বীদের ভিন্ন ভিন্ন দুটি পরিচয়ের নাম লেখো। এটা হচ্ছে মহিফারস ও বেবাজিয়া। সামাজিক মর্যাদার বিন্যাসে জেলে সম্প্রদায় কোন অবস্থানে অবস্থান করছে? কিছুটা নিচু অবস্থানে। সমাজ জীবনে সুখ দুঃখ ও সংকটে জেলে সম্প্রদায়ের সদস্যরা কাদের উপর ভরসা করে? জ্ঞাতি গোষ্ঠীর ওপর। জেলে সম্প্রদায়ের খাদ্যাভ্যাস কেমন? অন্যান্য বাঙালি সম্প্রদায়ের মতো। মৎস্য আহরণের উৎস ভূমিগুলো কমে আসছে কেন? জনসংখ্যা বৃদ্ধির ফলে। এরপর গারোরা বাংলাদেশে এসেছে কত বছর আগে? উত্তর প্রায় ৪,৫০০ বছর আগে। গারোরা কোথা থেকে বাংলাদেশে এসেছে? উত্তর তিব্বত থেকে। গারোরা নিজেদের কী নামে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে? আচিক মান্দি বা মান্দি। গারোরা গোত্রকে কি বলে? চাচ্চি। গারোদের ভাষার স্থানীয় নাম কি? মান্দি। গারোদের ঐতিহ্যবাহী ধর্মের নাম কি? সাংসারেক। গারো সমাজ ব্যবস্থার ধরন কী রূপ? মাতৃতান্ত্রিক। গারো রীতি অনুযায়ী সম্পদের উত্তরাধিকারী হয় কে? পরিবারের কনিষ্ঠা কন্যা। গারো সমাজে সম্পত্তির উত্তরাধিকারী কন্যাকে কি বলা হয়? নকনা। গারোদের প্রধান উৎসবের নাম কি? ওয়ানগালা। গারোদের ঐতিহ্যবাহী দুইটি পোশাকের নাম লেখো। ১. দকবান্দা ও ২. দকসারি। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আরও গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি। গারো নৃগোষ্ঠী কয়টি শ্রেণীতে বিভক্ত? উত্তর দুইটি। গারোদের মধ্যে যারা পাহাড়ের পাদদেশে ও সমতল ভূমিতে বাস করে তাদের কি বলে? উত্তর লামদানি গারো। আবারও বলছি, লামদানি গারো বলে। গারোদের মধ্যে যারা গভীর অরণ্যে বাস করে তারা কি নামে পরিচিত? আচিক গারো, আচ্ছিক গারো। ওয়ানগালা উৎসব কখন উদযাপিত হয়? নতুন ফসল ওঠার সময়। গারোদের শিক্ষার হার কত? শতকরা প্রায় ৮০ ভাগ। গারো উপগোত্রকে কি বলা হয়? মাহারি। এরপর দকবান্দা কি? গারোদের ঐতিহ্যবাহী পোশাক। এরপর সমাজের প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে কর্তৃপক্ষের পাশাপাশি কাদের অনেক অনুকরণ করণীয় রয়েছে? উত্তর, সাধারণ মানুষের। অনবায়নযোগ্য সম্পদের একটি উদাহরণ দাও। খনিজ তেল। নবায়নযোগ্য সম্পদের একটি উদাহরণ দাও। সূর্যের আলো। প্রতিটি কাজ করার পূর্বে কী করতে হবে? পরিকল্পনা প্রণয়ন। সামাজিক পরিবেশ কিসের উপর নির্ভরশীল? প্রাকৃতিক পরিবেশের উপর। রাজনগর জনপদ কোথায় ছিল? বিক্রমপুর অঞ্চলে। পদ্মা নদীর অপর নাম কি? কীর্তিনাশা। এরপর আরও কিছু ইনফরমেশন দিচ্ছি, এক কথায় উত্তর। কোন সম্প্রদায় সমুদ্রে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে? জেলে। গারো সম্প্রদায়ে কে সম্পত্তির উত্তরাধিকার লাভ করে? কন্যা, কনিষ্ঠা কন্যা। কোন সম্প্রদায়ের ভাষা লেখার কোনো জন্য নিজস্ব বর্ণমালা নেই? গারো। ভিন্ন গোত্রের ছেলেকে বিয়ে করা কোন সম্প্রদায়ের রীতি? গারো। এরপর কোন প্রাকৃতিক উপাদানটি জেলেদের পেশা, ভাষা, উৎসব উদযাপনকে প্রভাবিত করে? সমুদ্র। প্রতিটি অঞ্চলের মানুষের জীবনযাত্রা ও ইতিহাস কী দ্বারা প্রভাবিত? সেই অঞ্চলের প্রকৃতি ও সমাজের উপাদান। যাই হোক, আমি আরও তথ্য দিতেছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি প্রশ্ন আসে এরকম যে তোমার এলাকার কয়েকটি প্রাকৃতিক উপাদানের নাম লেখো আর কয়েকটি সামাজিক উপাদানের নাম লেখো, তো এখানে কয়েকটি প্রাকৃতিক উপাদানের নাম বলছি: মাটি, পানি, বাতাস, তাপ, গাছপালা, পুকুর, নদী, পশু পাখি, ফসলি জমি ইত্যাদি। আর তোমাদের এলাকার সামাজিক উপাদানের মধ্যে তোমরা এগুলো লিখতে পারো: ঘর বাড়ি, রাস্তাঘাট, বিদ্যালয়, কলেজ, হাট বাজার, দোকানপাট, সরকারি বেসরকারি অফিস, ব্রিজ, কালভার্ট, সেতু, কলকারখানা, হাসপাতাল, মসজিদ, মন্দির এগুলো। তো এখন আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পারতেছো। তো এরপরে হচ্ছে আরও ইনফরমেশন আমি দিচ্ছি যেগুলো তোমাদের জন্য জানা একান্ত দরকার। তো এবার হচ্ছে শিখন অভিজ্ঞতা 2, আত্মপরিচয় ও মানবিক আচরণ। এখান থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতেছি। গ্রিক দার্শনিক সক্রেটিস কিন্তু বলেছিলেন নো দাই সেলফ, অর্থাৎ নিজেকে জানো। মানুষের নিজেকে জানার জন্য যে প্রবণতা সেটা তার আত্মপরিচয়কে নিশ্চিত করে। যাই হোক, এখন এই অধ্যায়ের বা শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদেরকে জানাই দেই। একজন মানুষকে অন্য আরেকজন মানুষ থেকে কিসের ভিত্তিতে আলাদা করা হয়?
কিসের ভিত্তিতে আলাদা করা হয়? এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আত্মপরিচয়ের ভিত্তিতে। সব মানুষ কেমন? নিজ বৈশিষ্ট্যে অনন্য। কিসের মেলবন্ধনে আমরা অনন্য হয়ে উঠি? ভিন্নতা ও সাদৃশ্যের মেলবন্ধনে। সব পরিচয় ছাপিয়ে একজন মানুষ কি হয়ে উঠতে পারে? বৈশ্বিক নাগরিক। বাংলাদেশের আয়তন কত? উত্তর 1,47,570 বর্গ কিলোমিটার। হাজার বছরের বিভিন্ন ঐতিহাসিক ঘটনার পরিপ্রেক্ষিতে কোন দেশের অভ্যুদয় ঘটেছিল বা ঘটেছে? বাংলাদেশের। আমরা কি হিসেবে পরিচয় বহন করি? বাংলাদেশি নাগরিক হিসেবে। বাংলাদেশের মাঝামাঝি দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা। কোন দেশ সুইডেন ও রাশিয়ার মধ্যে অবস্থিত? ফিনল্যান্ড। ফিনল্যান্ডের প্রায় সম্পূর্ণ অংশ কত ডিগ্রি উত্তর অক্ষাংশের উত্তরে অবস্থিত? 60 ডিগ্রি। বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপট কেমন? বৈচিত্র্যময়। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ কোন ধর্মের অনুসারী? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ইসলাম। এরপর বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ কোন ধর্মের অনুসারী? তাহলে এটা হচ্ছে ইসলাম। এরপর বাংলাদেশের জনগণের প্রধান পেশা কি? কৃষি। সুদানের কত শতাংশ মানুষ আদিবাসী? উত্তর 25%। এরপর বাংলাদেশের মানুষের মুখের ভাষা কি? বাংলা। আমরা সবাই জানি বাংলাদেশের মানুষের মুখের ভাষা বাংলা। আর আরব বেদুইনরা তোমরা মনে রাখবে মরুভূমির অধিবাসী। মরুভূমির উত্তপ্ত আবহাওয়া ও বালিঝড়ের সঙ্গে সংগ্রাম করে তাদের জীবন একদম বলিষ্ঠ হয়ে ওঠে। তাদের নিজস্ব কোনো আবাসস্থল নেই, মরুভূমির বিভিন্ন স্থানে তারা ঘুরে বেড়ায়। এজন্য মরুভূমির সব দুর্গম পথ তাদের জানা। ব্যবসা বাণিজ্য বা মালামাল পরিবহনে যে কোনো কাফেলার পথপ্রদর্শক তারা। মরুভূমির খেজুর তাদের প্রধান খাবার। তারা বিভিন্ন পশু যেমন উট, ভেড়া ইত্যাদি লালন পালন করে। যেখানেই এই পশুদের খাবারের জন্য জায়গা পায় সেখানেই তারা সাময়িকভাবে থাকতে শুরু করে। বেদুইনদের ক্লান্তিহীন অনিশ্চিত জীবন যেন অনেক গতিময়। মরুভূমির আবহাওয়া ও ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যে তাদের পরিশ্রমী, উদ্যমী ও বলিষ্ঠ করেছে। যদিও আরব বেদুইনরা এখন আর যাযাবর জীবন কাটায় না, তবুও এখনও কেউ কেউ তাদের পূর্বপুরুষদের জীবনযাত্রা, সামাজিক ও সাংস্কৃতিক আচরণের প্রতিফলন পান বর্তমান তরুণদের মধ্যে। এভাবেই ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট আরব বেদুইনদের আচরণিক রীতি গঠনে ভূমিকা রাখে। শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদেরকে আরও কিছু ইনফরমেশন আমি দিয়ে দিচ্ছি। যে কোনো দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কিন্তু 25 ভাগ বনভূমি থাকা প্রয়োজন। আমাদের দেশে বনভূমি রয়েছে মাত্র 17 ভাগ, এরও নাকি আরও কমে গেছে। যাই হোক, সুদানের মোট জনসংখ্যার প্রায় 70% ইসলাম ধর্মাবলম্বী, পাশাপাশি আদিবাসী রয়েছে 25% আর 5% রয়েছে খ্রিস্ট ধর্মের অনুসারী। দেশটির বিচার ব্যবস্থা ইসলামী শরিয়াহ মোতাবেক পরিচালিত হয়। সুদানের অর্থনীতিতে পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, স্বর্ণ ইত্যাদি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবুও এখানকার 80% মানুষ কৃষি পেশার সাথে জড়িত। সুদানের মোট জাতীয় আয়ের 39% আসে কৃষি থেকে। এখানে প্রায় 597টি উপজাতির বসবাস রয়েছে। যাই হোক বন্ধুরা, অনেক তথ্য আমরা জানতেছি। আর বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দেশ। বাংলাদেশের তিন পাশে স্থলভাগ এবং এক পাশে বঙ্গোপসাগর। বাংলাদেশের পশ্চিম, উত্তর ও পূর্ব দিকে আছে ভারত ও মিয়ানমার। বাংলাদেশের মাঝামাঝি স্থান দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে। বাংলাদেশের জলবায়ু মোটামুটি উষ্ণ, আর্দ্র ও সমভাবাপন্ন। আচ্ছা, যাই হোক, এরপরে হচ্ছে ফিনল্যান্ড ইউরোপ মহাদেশের একটি দেশ। এটি বাল্টিক মহাসাগর, বসনিয়া উপসাগর এবং ফিনল্যান্ড উপসাগর দ্বারা বেষ্টিত। দেশটি সুইডেন ও রাশিয়ার মধ্যে অবস্থিত। দেশটির প্রায় সম্পূর্ণ অংশ 60 ডিগ্রি উত্তর অক্ষাংশের উত্তরে অবস্থিত। এখন আমরা আরও ইনফরমেশন জানব। পৃথিবীর অন্যতম বদ্বীপ কিন্তু বাংলাদেশ। পুরো দেশটাই সামান্য পাহাড়ি অঞ্চল, সীমিত উঁচু ভূমি এবং নদী বিধৌত এক বিস্তীর্ণ ভূমি নিয়ে গঠিত। বাংলাদেশের জলবায়ু মোটামুটি সমভাবাপন্ন। তারপরে হচ্ছে বাংলাদেশের বর্ষাকালে প্রচুর পলি মানে জমা হয় নদীর প্রবাহিত যে জলধারা রয়েছে তার মধ্যে। আর এই জলধারা যখন কোনো জমি বা খেতে যায় তখন সেখানে পলি সঞ্চিত হয়, সেই জমিতে ভালো ফসল হয়। বন্ধুরা, বিভিন্ন প্রশ্ন যখন তোমরা পড়বে দেখবে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো মনে রাখার চেষ্টা করবে। পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ কোনটা? এটা হচ্ছে বাংলাদেশ। কোনটা? বাংলাদেশ। বাংলাদেশের জলবায়ু কেমন? মোটামুটি সমভাবাপন্ন। বাংলাদেশের কোন অঞ্চলে জীবিকা সংস্থান কষ্টসাধ্য? পার্বত্য এলাকা ও সুন্দরবন অঞ্চলে। বাংলাদেশের সমতল নদী অববাহিকা কী দ্বারা সৃষ্ট? এটা হচ্ছে উর্বর পলিমাটি। কোন অঞ্চলে সহজে কৃষিকাজ করা যায়? এটা হচ্ছে বন্ধুরা, উর্বর পলিমাটি এলাকা, সমতল নদী অববাহিকা অঞ্চলে। এরপর মানুষ কোন ধরনের জলবায়ুতে বসবাস করতে বেশি পছন্দ করে? সমভাবাপন্ন জলবায়ুতে। এরপর কোন অঞ্চলের মানুষের আলাদা সংস্কৃতি আছে? এটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের মানুষেরা। হাওর অঞ্চলের মানুষের প্রাথমিক ভাবে কোন ধরনের পেশাজীবী? তারা হলো মৎস্যজীবী। মৎস্যজীবী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জাতির জনক। তার জন্ম 1920 সালের 17ই মার্চ তৎকালীন ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়া গ্রামে। তার পিতার নাম শেখ লুৎফর রহমান, তার মায়ের নাম সায়রা খাতুন। তার বাবা মায়ের 6 জন সন্তান ছিল, তার মধ্যে বঙ্গবন্ধু ছিলেন তৃতীয়। ছোটবেলায় তার ডাক নাম ছিল খোকা। 1927 সালে 7 বছর বয়সে স্থানীয় গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে তাকে ভর্তি করা হয়। এখান থেকে তার প্রাথমিক শিক্ষা জীবন শেষ করার পর গোপালগঞ্জ মিশনারি স্কুল থেকে 1942 সালে ম্যাট্রিকুলেশন পাশ করেন। অতঃপর কলকাতা ইসলামিয়া কলেজ থেকে 1944 সালে আইএ পাশ করেন এবং একই কলেজ থেকে 1947 সালে বিএ পাশ করেন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধের মূল নেতৃত্বে তিনি ছিলেন। তার সারাটা জীবন তিনি আন্দোলন সংগ্রাম এগুলোর মধ্যে কাটিয়েছেন। দেশের মানুষের কল্যাণের কথা তিনি চিন্তা করেছেন। বন্ধুরা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বেশি। 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন, 56 সালের সংবিধানে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষায় স্বীকৃতি দান, 58 সালের আইয়ুব খানের, জেনারেল আইয়ুব খানের সামরিক শাসন বিরোধী আন্দোলন, 66 সালে 6 দফা কর্মসূচি পেশ, 69-এর গণ অভ্যুত্থান, 70 সালের সাধারণ নির্বাচন, 1971 সালের অসহযোগ আন্দোলন থেকে স্বাধীনতার ঘোষণা, স্বাধীনতা অর্জনে তার ভূমিকা অপরিসীম। পাকিস্তানের 24 বছরের শাসনকালে 12 বছর তিনি কারাগারে কাটিয়েছেন। 25 মার্চ নিরস্ত্র বাঙালির উপর পাকিস্তানি হানাদার বাহিনী সশস্ত্র আক্রমণে ঝাঁপিয়ে পড়লে তিনি 26শে মার্চের প্রথম প্রহরে, 1971 সালের প্রথম প্রহরে, 25 মার্চ এটাকে বলা হয়, রাত 12টার পর তিনি সরাসরি স্বাধীনতার ঘোষণা দেন। তার এই ঘোষণায় সর্বস্তরের বাঙালি স্বাধীনতার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। দীর্ঘ 9 মাস যুদ্ধ করার পর বাংলাদেশ মানে তৎকালীন পূর্ব পাকিস্তান স্বাধীন হয়। পাকিস্তানিরা পরাজিত হয়। তারা রেসকোর্স ময়দানে 93,000 পাকিস্তানি বাহিনী মানে সৈন্য আত্মসমর্পণ করে। যাই হোক, তোমরা অনেক কিছুই জানো বন্ধুরা। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কে বলেছেন আমি হিমালয় দেখিনি কিন্তু শেখ মুজিবকে দেখেছি? এটা বলেছেন হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা ফিদেল ক্যাস্ট্রো, ফিদেল ক্যাস্ট্রো। এরপর হচ্ছে ছোটোবেলায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাক নাম কী ছিল? খোকা। বঙ্গবন্ধুর জন্ম কত সাল? 1920 সালের 17ই মার্চ। বঙ্গবন্ধু সবসময় কী পরতেন? চশমা পরতেন। আচ্ছা, বঙ্গবন্ধু কিন্তু বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি। বাংলাদেশের এই মুজিবনগর সরকার গঠনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান অপরিসীম। তার নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ পরিচালিত হয়েছিল, কিন্তু তাকে যখন পাকিস্তানের কারাগারে রাখা হয় সে সময় বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ, অর্থমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন এম মনসুর আলী এবং AHM Kamruzzaman ছিলেন স্বরাষ্ট্র ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কথা শুনেছ। তিনি কিন্তু বহু ভাষাবিদ পণ্ডিত। তিনি 1885 সালের 10 জুলাই বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একজন শিক্ষাবিদ, সাহিত্যিক। যাই হোক, ছোটবেলায় তিনি উর্দু, ফার্সি, আরবি শেখেন। পরবর্তীতে স্কুলে সংস্কৃত পড়েন। শৈশব থেকে অত্যন্ত মেধাবী ছিলেন তিনি। 1928 সালে বাংলা ভাষার প্রাচীন নিদর্শন চর্যাপদাবলী বিষয়ে গবেষণা করে প্যারিসের সোরবন বিশ্ববিদ্যালয় থেকে ভারতীয় মুসলমানদের মধ্যে প্রথম ডক্টরেট ডিগ্রি লাভ করেন। 1921 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত ও বাংলা বিভাগের প্রভাষক হিসেবে যোগ দেন। তোমরা মনে রাখবে 1921 সালের 1 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় মানে প্রতিষ্ঠিত হয়। যাই হোক, তোমরা অনেক কিছুই জানো বন্ধুরা। এখন তোমাদেরকে গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়াচ্ছি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর তো জন্ম তোমরা তো জানলেই 1885 সালের 10 জুলাই। আর তিনি কিন্তু বহুবিধ পণ্ডিত ছিলেন। ভাষা আন্দোলন কত সালে হয় বন্ধুরা? 1952 সালে। ভাষা আন্দোলনের সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোথায় ছিলেন? দেশে, জেলে ছিলেন, বাড়িতে ছিলেন, বিদেশে ছিলেন, না রাজপথে ছিলেন? এই প্রশ্নটার উত্তর কী হবে বন্ধুরা? এই প্রশ্নের উত্তর হচ্ছে জেলে তিনি ছিলেন। ভাষা আন্দোলন কত সালে হয় এটা তোমরা কিন্তু জানো, 1952। আর ভাষা আন্দোলনের সূচনা হয় 1948 সালে। ঐতিহাসিক 6 দফা ঘোষণা করেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কখন? 1966 সালে। কত সালে ছাত্র আন্দোলন শুরু হয়? এটা হচ্ছে 1962 সালে। এরপরে হচ্ছে হাসন রাজা কোন অঞ্চলের গান গান? এটা হচ্ছে সিলেট। কোন গানের সুরে ভাঁজ রয়েছে? ভাওয়াইয়া গান।
উত্তরবঙ্গের গান কিন্তু ভাওয়াইয়া গান নামে পরিচিত। ছায়ানট কোথায় নববর্ষের প্রভাতী অনুষ্ঠান শুরু করে? রমনার বটমূলে। ছায়ানট প্রতিষ্ঠিত হয় 1961 আর এর যাত্রা শুরু হয় 1963-তে। শিক্ষার্থী বন্ধুরা, অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওতে দিচ্ছি। এটা একটা অডিও ক্লাস, আসলে আমার ফোনের ক্যামেরাটা বেশি ভালো না, এই জন্য অডিও ক্লাসই বানিয়ে দিলাম। ঐতিহাসিক 6 দফা দাবি উত্থাপন করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখন তোমাদেরকে সমুদ্র তীরবর্তী অঞ্চলের জেলেদের সম্পর্কে কিছু শেখাবো। সমুদ্র তীরবর্তী অঞ্চলে বসবাসরত মানুষের জীবন কিন্তু অনেক কঠিন হয়ে থাকে। সাধারণত জেলে সম্প্রদায়ের লোকেরাই এই সমুদ্র তীরবর্তী অঞ্চলে বসবাস করে। তাদের জীবন ও জীবিকা সমুদ্রকেন্দ্রিক। তারা মাছ শিকার করে এবং তাদের জীবিকা নির্বাহ করে। সমুদ্র, নৌকা, জাল তাদের জীবিকা অর্জনের প্রয়োজনীয় উপকরণ। সাধারণত তারা মুসলমান ও হিন্দু ধর্মাবলম্বী হয়। তারা আঞ্চলিক কথ্য ভাষায় কথা বলে। তাদের জীবন অত্যন্ত সংগ্রামের। সমুদ্রের ভয়ঙ্কর পরিস্থিতির সঙ্গে লড়াই করে তারা জীবন অতিবাহিত করে। তারা দলবদ্ধভাবে বসবাস করে। তারা এক জায়গায় কয়েকটি পরিবার মিলে বসবাস করে, সেগুলোকে পাড়া বা মহল্লা বলে। তারা সংঘবদ্ধ হয়ে মাছ শিকার করে। বিপদে পড়লে তারা একে অপরকে সাহায্য করে। তারা অত্যন্ত সহজ সরল প্রকৃতির। পোশাক হিসেবে তারা লুঙ্গি, গামছা, পাঞ্জাবি পরে। তারা সমাজে প্রচলিত প্রথা ও রীতিনীতি মেনে চলে। তারা নিজেদের ধর্মীয় উৎসব সহ অন্যান্য উৎসবগুলো সমাজে প্রচলিত নিয়ম অনুসারে পালন করে। সারাটা জীবন ধরে তারা বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করে। তাদের ঘরগুলো সাধারণত ছনের তৈরি। বন্ধুরা, হাওর হলো তোমরা এক ধরনের অঞ্চল যেখানে কিন্তু পানি থাকে অনেক। কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারে এই হাওর রয়েছে। এই অঞ্চলগুলো সাধারণত প্রতি বছর মৌসুমি বন্যায় বা স্বাভাবিক বর্ষায় প্লাবিত হয় এবং বছরের কয়েক মাসব্যাপী পানি থাকে বা ডুবে থাকে এই অঞ্চলগুলো। বর্ষাকাল শেষ হলে এই অঞ্চলের মানুষ, এই অঞ্চলের পানিতে ডুবে থাকা কিছু অংশে স্থায়ী বিল জেগে ওঠে। বর্ষাকালে হাওরের পানির পরিমাণ বেশি থাকলেও শীতকালে অনেক কমে যায়। যাই হোক, সেই হাওরগুলোতে অনেক মাছ পাওয়া যায়। বন্ধুরা, তোমরা তো জানোই হাওরে কিন্তু অনেক বিভিন্ন প্রজাতির মাছ, ভালো ভালো মাছ পাওয়া যায়। যাই হোক, অনেক তথ্য দিলাম এই ক্লাসে, অনেকটা সময় হয়ে গেছে, ক্লাসের দীর্ঘ মানে লেন্থ বেড়ে গেছে বন্ধুরা। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল 3 তারিখ তোমাদের পরীক্ষা হবে। তোমরা অনেকেই হয়তো অনেক টেনশন করতেছো, কিন্তু টেনশন করার কিছুই নাই শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা সবারই ভালো হবে এই দোয়া করি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
আর তোমাদের আরও কয়েকটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি। বঙ্গভঙ্গ হয় 1905 সালে, বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। শাহী বাঙ্গালা ইলিয়াস শাহকে বলা হয়। পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। বাংলা ভূখণ্ডটি দেখতে বদ্বীপের মতো লাগে। তারপর হচ্ছে বঙ্গবন্ধুর জন্ম সম্পর্কে কিন্তু অনেক কিছু বলেছি তোমাদেরকে, যাই হোক সেগুলো তোমাদের নিশ্চয়ই মনে আছে। বঙ্গবন্ধু কিন্তু মারা যান বা নিহত হন 1975 সালের 15ই আগস্ট, সেটা হচ্ছে জাতীয় শোক দিবস। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক রাষ্ট্রপতি ছিলেন হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।